লিডার আপনাকে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি ডিএক্সএন এ আসছি আসলে আমি মনে করি আমাদের প্রত্যেকটা মানুষেরই ডিএক্সএন এর মতো একটা প্ল্যাটফর্মে আসা জরুরি। এটা এমন একটা জায়গা, এখানে যারা আসে নাই এখনো বা যারা আসছে কাজ করতেছে না, আমি মনে করতেছি একবার অন্তত আমাদের মিটিং এ আসেন। তো হয়তো ডিএক্সএন, আমি ডিএক্সএন কেন আসছি বা আমি ডিএক্সএনটা কেন করব? আসলে আমি ডিএক্সএন এজন্যই করব যাতে আমিও সুস্থ থাকতে পারি আর আমার ফ্যামিলিকেও আমি সুস্থ রাখতে পারি। দেখেন, এখন ডিএক্সএন আমরা কেন করব এটা তো অবশ্যই আমি বলবো। শুরুতেই বললাম যে আমার ফ্যামিলিকেও আমি সুস্থ রাখতে চাই এবং আমিও সুস্থ থাকতে চাই। এবং আমি ডিএক্সএন এ আরো একটা কারণে আসছি যাতে আমি নিজের পায়ে দাঁড়াতে পারি এবং আমার সন্তান, আমার স্বামী, তাদের ভবিষ্যৎ আমি গড়ে দিতে পারি। তো ডিএক্সএন থেকে যদি আমি আমার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো ব্যবহার করার মাধ্যমে আমি একটা পথ দাঁড়া করাতে পারি বা আমি নিজের পায়ে দাঁড়াতে পারি, তাহলে আমি কেন করব না ডিএক্সএনটা? অবশ্যই করব। কারণ ডিএক্সএন আমাদের যেসব পণ্যগুলো, এগুলা তো আমরা নিত্য নতুন বাজার থেকে কিনে থাকি, কিন্তু আমরা নিজের পায়ে দাঁড়াতে পারি না। কিন্তু ডিএক্সএন থেকে যদি আমরা পণ্যগুলো ইউজ করি, আমরা কিন্তু এখান থেকে নিজের পায়ে দাঁড়ায় যেতে পারবো এবং ভবিষ্যতে সামনে আরো বড় কিছু হওয়ার সুযোগ থাকবে, আমাদের চেষ্টা থাকবে। তো ডিএক্সএন এটা এমন একটা জায়গা যেখান থেকে ঘরে বসে পুরো বিশ্ব থেকে ডিএক্সএন বিজনেস করে নিজেকে স্বাবলম্বী গড়ে তুলতে পারে। ডিএক্সএন এমন একটা জায়গা যেখান থেকে মেয়েরা এবং আমরা যারা আছে প্রবাসী আছে, সবার প্রত্যেকটা মানুষের যে কোনো স্বপ্নই ডিএক্সএন থেকে পূরণ করা সম্ভব। ডিএক্সএন করে তার স্বপ্নগুলা অনায়াসে পূরণ করা সম্ভব। আসলে আমরা মেয়েরা অনেকেই আছি যারা সংসার, সন্তান, স্বামী, পরিবার নিয়ে এত ব্যস্ত থাকি যে আমাদের নিজেদের কথা ভাবারই মনে থাকে না। তো বিশেষ করে আমি মনে করি মেয়েদেরই বিশেষ করে ডিএক্সএন করাটা দরকার, কারণ মেয়েদেরই নিজের পায়ে বেশি দাঁড়ানো দরকার। কারণ আমাদের এখানে অনেক অসংখ্য আপুরা আছে যারা নিজের পায়ে দাঁড়াতে চায় কিন্তু দাঁড়াতে পারে না। তো আমি মনে করি অবশ্যই তাদের দাঁড়ানোর শক্তি হবে এই ডিএক্সএন এ আসলে। আর আমি ডিএক্সএন বলতে গেলে ডিএক্সএন এ আসার পর থেকে আমি অনেক কিছু শিখেছি। আমার ডিএক্সএন এ আসা বেশি দিন হয়নি। তো ডিএক্সএন এ আসলে আমি মনে করি সকল প্রবাসী ভাইয়া এবং আপুদের, যারা আমরা চাকরিজীবী আছি বা সংসার জীবনে আছি বা সাধারণত ঘরে বসে অনেক কাজ করতেছি, বিশেষ করে তাদের বিজনেস করাটা জরুরি বা ডিএক্সএন এ আসাটা জরুরি। কারণ আমরা যারা অন্য অন্য কাজে ব্যস্ত আছি, অনেক কাজ করতেছি, অনেক কাজ নিয়ে সময় নষ্ট করতেছি, কিন্তু দেখেন আমরা যদি একটু চিন্তা করে দেখি, আমরা প্রতিনিয়ত এমন কোনো কাজ করছি কি যেটা আমাদের অ্যাক্টিভ ইনকাম দিচ্ছে?
যে ইনকাম থেকে আমরা প্রতিনিয়ত কাজ করলে টাকা পাচ্ছি। যদি এমন একটা সময় আসে, যেমন ধরেন আপনি কাজ করতে পারছেন না বা সারা জীবন যে টাকা জমিয়ে রেখেছেন, ধরেন সে টাকা দিয়ে আমরা নিজেরা চলার চেষ্টা করতেছি বা একটা কাজে লাগাচ্ছি, কিন্তু সে টাকাটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো সেই সময় কিন্তু আমার সারা জীবনের যে পরিশ্রমটা, এটা পুরাটা নষ্ট হয়ে যাবে। কিন্তু ডিএক্সএন এমন একটা প্ল্যাটফর্ম বা ডিএক্সএন বিজনেসটা এমন একটা বিজনেস যেটা বিশেষ করে আমাদের আপু ভাইয়াদের জন্য বিশেষ করে অনেক দরকার। যারা আমরা অনেক পরিশ্রম করি, সারাদিনই অসংখ্য পরিশ্রম করি আমরা, যেমন প্রবাসী ভাইয়ারা আছে এবং আমাদের এখানে গার্মেন্টস বলেন বা অন্যান্য চাকরিজীবী পেশার লোক বা দিন এনে দিন খায়, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা শ্রেণি থেকে অনেক পরিশ্রম করতেছে, কষ্ট করতেছে। তো তারা কিন্তু আগিয়েও যাচ্ছে। এবং কি যারা মনে করেন আছে অনেকে চিন্তা করে যে আমরা এখান থেকে চাকরি করতেছি, এখান থেকে সফল হতে পারবো। আসলে দেখেন, আমাদের বাবা দাদারাও কিন্তু কাজ করছে, কিন্তু আমাদের এখন ভবিষ্যতে দেখেন অ্যাক্টিভ ইনকাম বলতে এই কারণে কিন্তু আমাদের এই জেনারেশনে এসেও যুদ্ধ করতে হচ্ছে। আমরা লাইফে কিছু সময় কাজের পেছনে ব্যয় করেছি, যেখানে বস আছে, ধরা বাঁধা অনেক নিয়ম আছে। আমরা একটা পরের চাকরি করতে গেলে আমাদের কিন্তু ধরা বাঁধা অনেক নিয়ম থাকে, যেটা আমাদের ডিএক্সএন এ নাই। এবং আমাদের ঝড় হোক বৃষ্টি হোক চাকরিতে আমাদের যেতেই হবে, কারণ আমাদের চাকরি যদি করি সেক্ষেত্রে আমাদের বসরা দেখে টাইম ঠিক আছে কিনা, টাইম মেনটেন করছে কিনা। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আমাদের ডিএক্সএন এ এই ধরনের কোনো চাপ নাই। সেক্ষেত্রে বিশেষ করে কিন্তু অনেক আপুরা বা ভাইয়ারা অনেক প্রেসারে পড়ে যায়, তো তাদের জন্য আমি বিশেষ করে মনে করি ডিএক্সএনটা করার দরকার। এবং তাদের জন্যই আমি বলতেছি যে ডিএক্সএন বিজনেসটাও আপনাদের জন্য করা দরকার। কারণ দেখেন, আমাদের ডিএক্সএন বিজনেসটা যদি আপনি করেন, নিজেও সুস্থ থাকবেন, ভালো প্রোডাক্ট ইউজ করতে পারবেন, প্লাস আপনি অন্য মানুষকেও ভালো প্রোডাক্ট দিতে পারবেন। এবং তারা যদি আপনার মাধ্যমে এসে সুস্থ থাকে বা আপনার মাধ্যমে ডিএক্সএন এ যুক্ত হয়, তাহলে কিন্তু আপনার কথা সে সারা জীবন মনে রাখবে, সে কিন্তু বলবে। তো এই ক্ষেত্রে আপনারা এটা কাজের পাশাপাশি করেন। বা অনেক আপুরা আছে যারা বলে যে সংসার জীবনে হয়ে ওঠে না, আসলে নিজের চেষ্টা করতে হবে। আপনারা আপুরা আছেন, ভাইয়ারা আছেন, নিজেরা চেষ্টা করেন। ডিএক্সএন এটা এমন একটা কাজ, এটা আপনি যদি এখন করেন পরবর্তীতে আপনার জেনারেশন টু জেনারেশন ইনকাম করার সুযোগ থাকে। এই ডিএক্সএন করলে কিন্তু আপনি আপনার ফ্যামিলির পাশে দাঁড়াতে পারবেন। যারা আমরা কর্মজীবী করি না, আছি, চিন্তা করি যে বাবা মার পাশে দাঁড়াবো বা ফ্যামিলির পাশে দাঁড়াবো, কিন্তু আমরা পারি না। সমাজ কি বলবে, মানুষ কি বলবে, আসলে এগুলা সব কথা বাদ দিয়ে এখনই আপনারা ডিএক্সএন এ যুক্ত হন।
দেখেন আপনার মনের সকল ইচ্ছা পূরণ করতে পারবেন ডিএক্সএন এ আসলে, আপনার ফ্যামিলির পাশে দাঁড়াতে পারবেন, বাবা মাকে দেখতে পারবেন, হাজবেন্ডের পাশে দাঁড়াতে পারবেন এবং কি সন্তানের ভবিষ্যতও করে দিতে পারবেন। তো আমি বলবো ডিএক্সএন এমন একটা জায়গা, এখানে অনেকে আসেন কিন্তু এক দুদিন থাকেন, সবাই আসেন, প্রত্যেক দিন আসেন, মিটিং থাকেন। অনেক সুন্দর এই প্ল্যাটফর্মটা, এত একটা সুন্দর যে বলার বাহিরে। আর এখানে আপনি দেখবেন বেশি না, দুই থেকে তিন বছর আপনি ডিএক্সএন এ লেগে থাকেন, নিজের মনকে বোঝান, শক্ত করেন যে আমি এখান থেকে সফল হব, সামনের দিকে কিছু করব, আমার লিডারদের থেকে আমি শিখবো, অনেক কিছু করব, এরকম মনে মনে টার্গেট রাখেন, ইনশাল্লাহ আপনি সফলতার রাস্তায় পৌঁছে যাবেন। আপনি যদি নিজেরাই মনে শক্ত হারায় ফেলেন বা মনে ভয় করেন, তাহলে কোনোদিনই সফলতার রাস্তায় যেতে পারবেন না। অবশ্যই সফলতার রাস্তায় যেতে হলে ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। প্লাস আমরা ডিএক্সএন এ অনেকে আসি এবং অনেকে এখানকার অনেক প্রোডাক্ট ইউজ করছি, এবং যারা বিজনেস করতে চাচ্ছেন তারা আগে অন্তত একটা প্রোডাক্ট ইউজ করে দেখেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং ডিএক্সএন এ যারা নতুন যুক্ত হচ্ছেন তারাও একটা প্রোডাক্ট ইউজ করে দেখেন, দেখবেন আপনার আগ্রহ বেড়ে যাবে। আমি যখন নতুন আসছিলাম ডিএক্সএন এ, আমার কিন্তু অতটা আগ্রহ ছিল না, কিন্তু যেদিন থেকে আমি ডিএক্সএন এ প্রোডাক্ট ইউজ করেছি আমার কিন্তু আগ্রহ আছে। আমি যেদিন থেকে হেড অফিসে গেছি সেদিন থেকে আমি ডিএক্সএন করব, মনে মনে টার্গেট রাখছি যে আমি এখান থেকেই সফল হব, এখান থেকে নিজেদের পায়ে দাঁড়াবো। আসলে দেখেন, বিশেষ করে ডিএক্সএনটা মেয়েরা করেন, কারণ একটা মেয়ের জন্য ডিএক্সএনটা করা অনেক জরুরি, কারণ আমরা মেয়েরা অনেক জায়গায় অবহেলিত। আজকে আপনি শ্বশুর বাড়ি থাকেন, বাবার বাড়ি থাকেন, অনেকেই কিন্তু আপনার যখন একটা জিনিস প্রয়োজন হবে আপনার কিন্তু চাইতে হবে, তখন আপনি পাবেন। কিন্তু আপনি যদি নিজের পায়ে দাঁড়ান তখন কিন্তু আপনার মানুষের কাছে চাইতে হবে না, বা আপনার শখ পূরণ করতে পারতেছেন না সেটা নিয়ে আফসোসও করতে হবে না। নিজের গুলাও পূরণ করে সন্তানের গুলাও পূরণ করতে পারবেন। এবং নিজের যে ইনকামটা, এটা যে কতটা শান্তি, নিজের ইনকামের টাকা, এটা যখন একটা মেয়ে ইনকাম করে তখন বুঝতে পারে, তখন একটা আনন্দ হবে। তো আমি বলবো যে আপুরা আপনারা আসেন, ডিএক্সএন একবার হলেও করেন, ডিএক্সএন এ যুক্ত হন। এই ডিএক্সএন ছেড়ে যেতে ইচ্ছা করবে না। যারা আমাদের ডিএক্সএন এ আসবেন তাদের কারোরই যেতে ইচ্ছা করবে না, কারণ আমাদের এখানে অসংখ্য লিডাররা আছে, তো যারা অনেক ভালো করে আমাদেরকে বোঝায়। তো আমি আজকে আরো কিছু কথা বলবো, যেগুলা হলো ডিএক্সএন এ আসার জন্য আমরা অনেকেই ভয় করি, বলি যে আমার হাজবেন্ড রাজি হবে না বা আমার ফ্যামিলি রাজি হবে না। আসলে দেখেন, আজকে আপনার হাজবেন্ড রাজি হচ্ছে না, কিন্তু এক সময় আপনার হাজবেন্ডের কিন্তু কিছু না থাকতে পারে বা একটা প্রবলেম হতে পারে, অসুবিধা হতে পারে, তখন কিন্তু ফ্যামিলির লোক বা অন্য কেউ এসে সাপোর্টটা সেরকম ভাবে করে না। তো আপনি যদি নিজের পায়ে দাঁড়াতে পারেন, আপনি কিন্তু আপনার হাজবেন্ডকে সাপোর্ট করতে পারবেন, তার পাশে দাঁড়াতে পারবেন।
তো এই ক্ষেত্রে আপনার একটা শক্তি থাকবে, আপনার হাজবেন্ডের কাছে একটা শক্তি থাকবে যে আমার যদি কিছু করতে না পারি তারপরও আমার ওয়াইফ কিছু একটা করতেছে আমাদের জন্য। আর ডিএক্সএন এ আসলে ডিএক্সএন এর প্রোডাক্ট নিজেরাও ইউজ করে সুস্থ থাকতে পারবেন, ফ্যামিলিও সুস্থ থাকতে পারবে। আপনারা ডিএক্সএন করেন, ডিএক্সএন এ আসেন, অনেকটা বুঝবেন। তো আজকের মতো আমি এতটুকুই বললাম, আর কিছু বললাম না। ধন্যবাদ লিডার আপনাকে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। হয়তো।